হয়নি।
ওই শহীদ ভাই।
সেলিংগ্রামটা কেমন? আমার আমার মোবাইলে এখন তো মনে হয় এগারো জন
আমি সহ
হ্যাঁ, বিভিন্ন টাইটেল দিয়ে রাখছে, বোঝা যাবে না।
আমরা একটা আমরা একটা উপদেশমূলক কথা শুনে আছি, বলেন, ডায়াবেটিস হলে কেন সবার আগে চোখ নষ্ট হয়? শুনি নাকি?
ইয়েস।
হ্যাঁ শুনি।
ডায়াবেটিস হলে কেন সবার আগে চোখ নষ্ট হয়? ডায়াবেটিস হলে কেন
কেন সবাই
শুনেন শুনেন ভাই, একটা টিপ।
সবার আগে চোখ নষ্ট হয়? সব অঙ্গই আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, সব অর্গান, ফাংশনাল অর্গানগুলো ড্যামেজ হয়ে যায়, তো সবার আগে নষ্ট হয় চোখ। চোখ আমাদের একটা অর্গান। ডায়াবেটিস হয় অতিরিক্ত গ্লুকোজ নিয়ন্ত্রণ না করার ফলে, যে গ্লুকোজটা বেশি থেকে যায় ওটা রক্তের সঙ্গে মিশে যায়।
ইয়েস।
আমরা যা কিছু আহার করি সবই প্রথমে গ্লুকোজে রূপান্তরিত হয়।
রাইট
গ্লুকোজ ভেঙে ভেঙে প্রোটিন, কার্বো কার্বন ডাইঅক্সাইড, বর্জ্য পদার্থ, কার্বন ডাইঅক্সাইড বর্জ্য পদার্থ, অন্যান্য উপাদান তৈরি হয়, সেগুলো বেরোয় যায়। কিন্তু গ্লুকোজটা হচ্ছে আমাদের শরীরের জন্য প্রয়োজন, কোষের প্রয়োজন। এখন এই গ্লুকোজ একশো আশি গ্রাম গ্লুকোজ আমাদের পাঁচ ফুট ছয় ইঞ্চি সাত ইঞ্চি যারা লম্বা তাদের একশো আশি গ্রাম গ্লুকোজের দরকার হয় প্রতিদিন। এখন এই পরিমাণ গ্লুকোজ যদি খাই তাহলে আমরা স্বাভাবিক জীবনযাপন হবে। যদি এর অতিরিক্ত গ্লুকোজ আসে শরীরে তাহলে কি হবে? শরীর তো একশো আশি গ্রাম নেবে, অতিরিক্ত গ্লুকোজটা, গ্লুকোজ একটু আঠালো টাইপের। এই যে যে আমাদের রক্ত পাঁচ থেকে ছয় লিটার রক্ত আছে আমাদের শরীরে, এই রক্তের ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে শুধু পানি। এই রক্ত এইটা গ্লুকোজটা ওই রক্তের সাথে মিশে যায়, রক্তের সাথে মিশে যেয়ে রক্তের রক্তকে একটু গাঢ় করে ফেলে।
রাইট।
হ্যাঁ,
স্বভাবত আমরা যদি কোনো পাইপ বা চিকন নালির ভিতর দিকে ই নেই, পানি নিতে চাই, ওই পানিটা যদি গাঢ় হয় বা কাদা হয় তাহলে কি যাবে ঠিক মতো?
না,
যাবে না। তা আমাদের রক্তটা যখন গাঢ় হয়ে যায় তখন আমাদের শরীরের পাঁচ থেকে ছয় লিটার রক্ত সারটা সত্তর থেকে বাহাত্তর বার পাঞ্চের ফলে এই রক্তটা আমাদের যে রক্তজালিকা আছে লম্বা করলে দেড় লক্ষ কিলোমিটার লম্বা হবে, এই দেড় লক্ষ কিলোমিটার প্রদক্ষিণ করে একবার আবার ঘুরে আসে এই সত্তর থেকে বাহাত্তর বার পাঞ্চের ফলে।
লম্বা হয়ে যাবে
এখন আমাদের এই চোখের কোনায় যে সূক্ষ্ম সূক্ষ্ম নালী আছে ওর ভিতরেও রক্ত যাবে, ব্রেনের ভিতরে যাবে, পায়ে যাবে, হাতে যাবে, নখের থেকে শুরু করে চুল পর্যন্ত সব জায়গায় রক্ত যাবে, আবার ফেরত আসবে।
আবার সেকেন্ড ডে।
এখন প্রশ্ন যে আমাদের চোখের ভিতরের ব্রেনের নালীগুলো খুবই সূক্ষ্ম সূক্ষ্ম, হ্যাঁ, সূক্ষ্ম সূক্ষ্ম, ওর ভিতর দিয়ে
চুলের থেকে চিকন।
ওটার মধ্যে গাঢ়টা আরো বেশি যাবে না।
রক্ত যায়। এখন যখন গাঢ় হয় তখন যেতে পারে না, যখনই যেতে পারবে না ওই কোষের খাবার ওরা পায় না, তখন কোষগুলো ড্যামেজ হয়ে যায়, মারা যায়। এই মারা যাওয়া কোষগুলো স্টেম সেল সাপোর্ট দিতে থাকে। স্টেম সেল যখন সাপোর্ট দিতে পারে না তখন চোখ শেষ। আলহামদুলিল্লাহ।
সুন্দর সুন্দর কথা।